আমার তো হাসো, আমার হাসো, আমার হাসো। আমার সকাল থেকে দেখতে পাওনি, তাই জন্য হাসি নেই। সোনা মাতা, উমাই দেখো মুখ ঘুরিয়ে নিচ্ছে, আমাদের তাকায় না।
এই মার সঙ্গে খেলা কর।
একটু হেসে দাও, একটু হেসে দাও, একটু হেসে দাও। ও সোনা মাতা, একটু হেসে দাও। দেখো তাকায় না আমার দিকে, এ দেখো তাকাচ্ছে না, এই দেখো। হ্যাঁ, এদিকে তাকাও, তুমি রাগ করেছো? আমি বাড়ি ছিলাম না বলে তুমি রাগ করেছো? তুমি দিদুনের কাছে ছিলে, তুমি মাসিমণির কাছে ছিলে। ও বাবা, রাগ করেছি আমার মেনে দাও। ও দেখো তাকাই না আমার দিকে। হ্যাঁ তো হাসো, আমার মেনে তো সব সময় হাসে, আর মুখে হাসি নেই কেন? আমি তো হাসো, আমি তো হাসো। হাসবি না, দেখেছো হাসতে বলছে বলে মুখ ঘুরিয়ে যায়, রেগে যাচ্ছে আমার ওপর। হ্যাঁ একটু তাকাও, একটু তাকাও আমার দিকে। তাকাবে না? ও বাবা রাগ করেছে। মা, হ্যাঁ ও শোনো মা, একটু হাসো। হাসবে না? তুমি রাগ করেছো? করেছো?
মা, কি হয়েছে সোনা?
ও বাবা, পাপার দিকে হাসছিস দেখে?
বলে আমার কাছে আমার কাছে।
এই পাপার দিকে দেখে হাসছিস? হ্যাঁ, আমার কাছে আসবি না? কি হলো, রাগ করেছিস? রাগ।